Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো দেখো, আজ কিন্তু তোমরা যারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে জুন 2025 সেশনে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তো আজ কিন্তু তোমাদের লাস্ট পরীক্ষা ছিল। আজ 19শে জুন, আজ কিন্তু একটু আগেই পরীক্ষা শেষ হলো। তো তোমরা কিন্তু সবাই রেজাল্টের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করবে এখন বা করছো। তোমাদের কিন্তু অনেকেরই জানার বিষয় ছিল যে দাদা রেজাল্ট কবে পাবলিশড হবে, কবে রেজাল্ট দেবে, তারপর তোমরা উচ্চ মাধ্যমিকে ভর্তি হবে, ঠিক আছে। তো এই রেজাল্ট কবে পাবলিশড হবে সেই সংক্রান্ত কিন্তু গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো তোমাদের কবে নাগাদ রেজাল্ট প্রকাশিত হবে, ঠিক আছে। তো দেখো, তো চলো শুরু করি। তো এর আগের বিগত দিনগুলোতে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে যখন এক্সাম শেষ হতো, এক্সাম শেষ হওয়ার কিন্তু 2 মাস 2.5 মাস পর রেজাল্ট দিত, ঠিক আছে, অনেকটা লেট হতো। তো সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতো কবে রেজাল্ট দেবে, রেজাল্ট দিলে তারপর কিন্তু সবাই রেজাল্ট দেখে তারপর ভর্তি হওয়ার একটা বিষয় ছিল, ঠিক আছে। তো গতবার মানে 2024-এর ডিসেম্বর সেশন থেকে কিন্তু রেজাল্ট প্রকাশটা কিন্তু অনেক এগিয়ে দিয়েছে, ঠিক আছে। এক মাসের মধ্যে কিন্তু পরীক্ষা শেষ হয়ে যাওয়ার এক মাসের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে গেছিলো। এইবারও কিন্তু এক মাসের মধ্যে রেজাল্ট প্রকাশিত হবে। দেখো, তোমাদেরকে আমি জানিয়ে দিই, অনস্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে এখন আমি আছি। এখানে 29 নম্বর সিরিয়াল নম্বর 29-এ যে নোটিফিকেশানটা আছে সেটা তোমরা একবার খেয়াল করো, যে notice for result publication of মাধ্যমিক পরীক্ষা বা সেকেন্ডারি এক্সামিনেশন ডিসেম্বর 2024, ঠিক আছে। ডিসেম্বর 2024-এর রেজাল্ট প্রকাশিত হওয়ার কিন্তু একটা নোটিশ এটা দিয়েছে 30/1/2025। মানে দেখো, ডিসেম্বর 2024-এ কিন্তু পরীক্ষা শেষ হয়ে গেল, আর জানুয়ারি 2025-এ কিন্তু রেজাল্ট পাবলিশড হয়ে গেল, ঠিক আছে। মানে এক মাসের মধ্যে রেজাল্ট পাবলিশড হয়ে গেল। তো আমরা আগে এই নোটিশটা আমরা দেখে নেবো এখানে কী বলা হচ্ছে। দেখো, নোটিশটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে অলরেডি, অন স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে দেখো বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদ মাধ্যমিক ডিসেম্বর 2024-এর ফল পরীক্ষার ফল প্রকাশ সংক্রান্ত বিশেষ বিজ্ঞপ্তি। এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের অনুমোদিত পাঠকেন্দ্রের সকল সঞ্চালকদের জানানো যায় যে সংসদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা ডিসেম্বর 2024 পরীক্ষার ফল 31/1/2025 শুক্রবার বেলা বিকেল 5টায় এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু প্রকাশ করা হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ ডিসেম্বরে যেটা পরীক্ষা শেষ হলো সেটা 31শে জানুয়ারিতে কিন্তু রেজাল্টটা পাবলিশ হচ্ছে, মানে এক মাসের মাথায় কিন্তু রেজাল্টটা পাবলিশ হয়ে গেছে। তো তোমরা জুন মাসে কিন্তু আজকে 19 তারিখ, আজকে তোমরা রেজাল্ট পরীক্ষা তোমাদের শেষ হলো, তো তোমাদের জুলাই মাসের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে, মানে জুলাই মাসের মধ্যেই একদম পুরো কমপ্লিট হয়ে যাবে রেজাল্ট, ঠিক আছে। তো তোমরা অনেকেই জানতে চাইছিলে যে কবে রেজাল্ট প্রকাশিত হবে, তো এক মাসের মধ্যে মানে জুলাই মাসের মধ্যে কিন্তু শিওর কনফার্ম তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে। তো রেজাল্ট প্রকাশিত হলে আমি তোমাদেরকে জানাবো কোন চ্যানেল, কোন ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট কীভাবে দেখবে। তারপরে কেউ কারো যদি কোনো নাম্বারে হয়তো ভেবেছে নাম্বার বেশি আসার কথা ছিল, নাম্বার যদি কম চলে আসে পিপিএস কীভাবে করবে, বা যেটাকে রিনিউ বলা হয় নাম্বার বাড়ানোর জন্য। কারো কোনো নাম্বারে ব্যাক আসলে পরে মানে সেটাতে আবার কীভাবে তোমরা পিপিএস করে নাম্বারটা বাড়াবে বা খাতাটা দেখবে, ঠিক আছে, তার প্রসেস কত খরচ হয় সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। আর নেক্সট ভিডিওটাতে জানিয়ে দেবো তোমরা মাধ্যমিকের পরে অনেকে কিন্তু উচ্চ মাধ্যমিকে ভর্তি হবে, কেউ সায়েন্স নেবে, কেউ আর্টস, কেউ কমার্স, ঠিক আছে। তো কোন কোন স্কুলে কোন কোন বিষয়ে সায়েন্স আর্টস কমার্স পড়ানো হয় সেগুলো কিন্তু সমস্ত কিছু ডিটেলসে জানিয়ে দেবো। সব স্কুলে কিন্তু সায়েন্স পড়ানো হয় না, কিছু স্কুলে আছে শুধু আর্টস পড়ানো হয়, কিছু স্কুলে শুধু সায়েন্স, আর কিছু স্কুলে আছে কিন্তু শুধু কমার্স, ঠিক আছে। এগুলো কিন্তু তোমরা জানো না, সেই ভিডিওটার মাধ্যমে কিন্তু আমি আগামী দিন তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। এবং আশা করি ভিডিওটা তোমাদের কাছে অবশ্যই ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও, কিছু জানা থাকলে কমেন্ট করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দিয়ে তাদেরও জানার সুযোগ করে দিও। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।